আজকে একটা কম্বো রেসিপি নিয়ে চলে আসলাম। এনেছি হলো জিরা রাইস আর সঙ্গে আর মাছের রসার রেসিপি। প্রথমেই আর মাছটা দেখে নিই কীভাবে বানালাম। আর মাছটাকে নুন, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। যেহেতু আর মাছ ফাটে, তাই একটু তেল মাখিয়ে ভাজলে পরে আর মাছটা আর ছিটকাবে না বা ফাটবে না। মাছটা আস্তে আস্তে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর ছোট ছোট করে কেটে রাখার কারণ হলো মশলাগুলো যাতে খুব ভালোভাবে এই মাছের ভিতরে ঢুকে যায়। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে মাছটাকে একে একে আমি তুলে রেখে দিচ্ছি। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যে তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা একটুখানি চড়বড় করে আসলে পরে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব। মশলাটা কষে আসলে আর একটু তেল ছেড়ে আসলে পরে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য একটুখানি মিক্সি ধোয়া জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে যাওয়ার পরে ভাজা মাছগুলোকে একে একে আমি এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর মাছটা ভাজা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, সে কারণে মশলার সঙ্গে কষাতে গেলে একটুও ভেঙে যাবে না। মশলা আর মাছটা কষে যাওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে মাছটাও সিদ্ধ হয়ে যায় আর যেটুকু গ্রেভি রাখার সেটুকুও রাখতে পারি। ভালো করে এবারে জলটার সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে এবারে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। ঝোলটা ভালো করে ফুটে আসলে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলে পরেই কিন্তু আর মাছের রসা একদম রেডি। এবারে চলুন এটার পরে দেখে নিই কীভাবে আমি জিরা রাইসটা বানিয়েছি খুবই সহজে। আমি ভাতটা কিন্তু আগেই করে নিয়েছি। এবারে গরম করতে দিচ্ছি সাদা তেল কড়াইয়ে। তারপরে এর মধ্যে ফোড়নে দেব তেজপাতা, কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে সাদা জিরে। যেহেতু জিরা রাইস তাই সাদা জিরের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। এবারে করে রাখা ভাতটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে জিরা আর তেলের সঙ্গে মিক্সড করে নিতে হবে। উপর থেকে এখন স্বাদ অনুযায়ী নুন ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এই জিরা রাইসটা কিন্তু আপনারা লেফট ওভার রাইস দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও এটা খেতে কিন্তু ভালোই লাগে। আমার কম্বো রেসিপি একদম রেডি। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।